অনেকে প্রশ্ন করে থাকেন আপনাদের বাগানের অগ্রভাগ মানে যে নতুন কুশিগুলো বের হয়, এই কুশির অগ্রভাগগুলো দেখতে পাচ্ছেন এটা কেমন সরু আছে, অগ্রভাগগুলো এমন থেমে যায়, তার কারণটা কি? দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন তাদের সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি একটা বাগানে দাঁড়িয়ে আছি আর এসেছিলাম মাঠে একটু ঘুরতে আসরের নামাজের পরে। তো বাগানটাতে বেশ কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি, তো মনে করলাম যে এই সমস্যাগুলো নিয়ে একটা ভিডিও করা যাক। অনেকে হয়তো বেশ সমস্যার সম্মুখীন হয়ে আছেন বা আপনার বাগানের অবস্থা এমন আছে আপনি কি করবেন সেটা বুঝতে পারছেন না, বা সঠিক পদ্ধতি অবলম্বন করার জন্য যেটা করার প্রয়োজন সেটা হয়তো আপনার জানা নেই। সেই জন্য আমি বাগানটাতে অবস্থান করে দাঁড়িয়ে আছি সেটা সম্পর্কে জানানোর জন্য। দেখতে পাচ্ছেন আমি যে বাগানটাতে অবস্থান করছি এটা থাইরেড এবং বারি ওয়ান যেটা বলা হয় সেটা মিক্সড ভ্যারাইটি দেখতে পাচ্ছি আমি। থাইরয়েডের পরিমাণটা অনেক কম, কিন্তু বারি ওয়ান বা দেশি যেটা বলে থাকি সেই ভ্যারাইটির পরিমাণটা অনেক বেশি দেখা যাচ্ছে। এবং যদি এদিকে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন এই ডোগাটা কিন্তু 4-5 দিন আগে কাটা হয়েছে, তারপরও দেখেন এখানে বেশ কিছু ডোগা রয়েছে। এই যে ডোগাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এতটুকু ডোগা, এই যে এই ডোগাগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এই দেখেন এই যে অনেক ডোগা, পুরো একটা, আমি যদি একটা ডোগা টান দিয়ে দেখাতে পারতাম দেখতে পারতেন, মানে একটা ডালের মধ্যে সবগুলোর মধ্যেই ছোট ছোট ডোগায় ভর্তি হয়ে আছে। এই দেখেন এই একটা ডোগার ভিতরে কতগুলো কুশি দেখেন, দুঃখিত আসলে টেনে বের করা যাচ্ছে না। অনেক কষ্ট করে বের করতে পারলাম, দেখতে পাচ্ছেন একটা ডোগা দেখেন কতগুলো কুশি রয়েছে, 1 2 3 4 5 6। এই 6 ইঞ্চির মধ্যে 7 ইঞ্চির মধ্যে 6টা কুশি রয়েছে। ও সরি, নিচে আরেকটা রয়েছে, যে আরেকটা রয়েছে, 7টা রয়েছে। এই 7টার মধ্যে একটাও কিন্তু ফল প্রদানে সক্ষম না। এই ব্যক্তি 7টা রেখে দিয়েছে, বা খামখেয়ালিপনা বলতে পারেন বা না বোঝা যেটাই হোক বলতে পারেন, এটা কিন্তু তার বাগানে অনেক ক্ষতি হচ্ছে। আর এই 7টা কুশি থাকার কারণে এই ডালের মধ্যে নতুন করে কোনো ব্রাঞ্চ বের হচ্ছে না। আর নতুন করে যদি কুশি বাগানে বের না হয় তাহলে কিন্তু বাগানটা পরিপূর্ণ হয় না। আর বাগানটা যখন পরিপূর্ণ না হবে তখন কিন্তু সে বাগানে ফুল ফল বেশি আসবে না। তো সেই জন্য এই কাজগুলো আরও আগে করা দরকার ছিল। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা বিষয় সকলকে বলি, অনেকে প্রশ্ন করে থাকেন আপনাদের বাগানের অগ্রভাগ মানে যে নতুন কুশিগুলো বের হয় এই কুশির অগ্রভাগগুলো দেখতে পাচ্ছেন এটা কেমন সরু আছে, অগ্রভাগগুলো এমন থেমে যায়, তার কারণটা কি? হ্যাঁ, আমি যদি বোঝানোর স্বার্থে বলে থাকি, ম্যাক্সিমাম টাইমটা এমন হয়, দেখেন ডোগাটা বের করে দেখাতে পারলে সবচেয়ে বেশি ভালো হতো। এই দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স লক্ষ্য করেন, এই যে একটা ডোগার মধ্যে কতগুলো কুশি রয়েছে দেখেন, 1 2 3 6 6 আর 3 9। এই দেখেন, প্রথম যে কুশিটা বের হয়েছিল এটা কিন্তু প্রথমে ভালো শক্তি পেয়েছে, এটা কিন্তু বড় হয়েছে। ওই দেখেন অগ্রভাগটা দেখেন সোজা আছে। এবং পরবর্তীতে যখন অনেকগুলো কুশি বের হয়েছে, যখন ওই মানে বাড়তি কুশিগুলো কাটা হয়নি, তখন দেখেন সব কুশিগুলো কিন্তু এভাবে থেমে গিয়েছে। যদি যথোপযুক্ত সময়ে এই কুশিগুলো কেটে এখান থেকে সরিয়ে দেওয়া হতো, তাহলে এই যে এখান থেকে অগ্রভাগটা যে থেমে গেছে, এটা কিন্তু থামতো না, এটাও থামতো না। এগুলো কি হতো, যেমন সরু হয়ে বড় হতো। যেহেতু এখন ফলের সময়, কয়েকদিন পরেই ফুল ফল আসবে, এই কাজগুলো করার আরও আগে দরকার ছিল। তারপর যেহেতু একদমই করে নাই, সেজন্য আমি বলছি যাদের বাগানের অবস্থা বর্তমানে এমন আছে, তারা অবশ্যই কিন্তু এই ডগাগুলো কেটে ফেলে দিবেন। আরেকটা কথা বলতে চাচ্ছি, কেওলিন ক্লে বা চীনামাটি, যেটার ভিডিও গত বছর আমি বলেছিলাম, আর গত বছর যারা সংগ্রহ করতে চেয়েছিলেন আমি সংগ্রাহকের নাম্বারটা দিয়ে দিয়েছিলাম আপনাদেরকে, আপনারা যোগাযোগ করে নিয়েছিলেন। তো সেক্ষেত্রে সেখানে একটু ঝামেলা হচ্ছিল বলতে যার কাছে জিনিসটা রয়েছে তার নাম্বারটা যখন আমি সরাসরি দিচ্ছিলাম, অনেকে ফোন দিচ্ছে, অনেকে জানতে চাচ্ছে, সে বিরক্ত হয়ে এবছর আর দেয়নি। দেয়নি বলতে কি, সে পাবলিকলি এভাবে দিবে না। সে আমাকে বললো, ভাই আপনার যদি লাগে আপনি নিয়ে রাখেন, রাখার পরে আপনার যে কাস্টমারগুলো আছে বা আপনার যে ভিউয়ার্সগুলো আছে তাদেরকে আপনি দরকার হলে দিয়ে দিন, কিন্তু আমার নাম্বারটা অনুগ্রহপূর্বক কারো কাছে দিয়েন না। তা আমার বেশ কিছু মানুষ বলেছে কেওলিন ক্লের কথা, বলার পর আমি তাদের কাছ থেকে টাকা নিচ্ছি, টাকা আনার পর অর্ডার করছি, যখন আসছে তখন সেটা তাদেরকে দিচ্ছি। এখনও পর্যন্ত দিতে পারিনি আর কি, মানে সেই প্রসেসটা অবলম্বন করছি। তো যদি আপনাদের কারো কেওলিন ক্লে বা চীনামাটির উপর যেই মানে বাগানের উপরে যে স্প্রে করে সানবার্নের জন্য, সেটা যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই বছর গত দুদিন ধরে দেখছি প্রচণ্ড তাপমাত্রা, আসলে বাগানের যে কী অবস্থা হবে, ড্রাগন ফলের যে কী অবস্থা হবে এটা বলতে পারছি না। একমাত্র তাপমাত্রাই ড্রাগন ফলের একদম ধস নামিয়ে দিতে পারে। সব ধরনের সমস্যা কিন্তু তাপমাত্রার কারণে হয়ে থাকে। ড্রাগনের পচা বলেন, তারপরে ফুল ঝরে যাওয়া বলেন, গাছ থেমে যাওয়া বলেন, গাছ শুকিয়ে যাওয়া বলেন, গোড়া পচা বলেন, ম্যাক্সিমাম সমস্যা কিন্তু ড্রাগনের শুধুমাত্র অধিক তাপমাত্রার কারণে হয়ে থাকে। এই জন্য আপনারা চাইলে কেওলিন ক্লেটা ব্যবহার করতে পারেন। ইভেন হচ্ছে আপনি চাইলে যে নেটের ভিডিওটা করেছিলাম, যে ফিশিং যে নেটগুলো আছে, মানে পুকুর পাড়ে বা মাছের ঘেরে মাছ যেন চলে না যায় সেটা অবরোধ করে রাখার জন্য যে নেটগুলো ব্যবহার করা হয়, সেই নেটটা চাইলে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কস্ট একটু বেশি আসবে, তারপরে সেটা কিন্তু অনেকাংশেই সানবার্নটা বাগানে কম পড়বে। তো যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ আবার করার চেষ্টা করবো নতুন কোনো বিষয় নিয়ে। আর কোন ধরনের টপিকস দেখতে চাচ্ছেন আপনারা সেটা অবশ্যই জানানোর চেষ্টা করবেন বা কমেন্টে জানিয়ে দিলে আমি উপকৃত হব, আমার ভিডিও করতে সুবিধা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।